দুই এক বছর আগে ঘটল, মাস্টার শামসু সাহেব কি চিনে না বাংলাদেশের এমন কোন মানুষ?
দুই এক বছর আগে ঘটলো যে মাস্টার শামসু সাহেব কি চিনে না বাংলাদেশের এমন কোন মানুষ?
ওই ছেলের অস্ত্র দিয়ে নিজের মাকে শুট করে দিয়ে হত্যা করেছে।
ছেলের অস্ত্র দিয়ে নিজের মাকে শুট করে দিয়ে হত্যা করেছে।
নাউজুবিল্লাহ, একটু আসতে বলেন।
আসতে বলেন, এগুলার পেছনে কারণ কি?
এগুলার পেছনে কারণ কি? এগুলার পেছনে কারণ হচ্ছে আমরা যারা মা বাবা আছি আমাদের কিছু দায়িত্ব আছে।
এগুলার পেছনে কারণ হচ্ছে আমরা যারা মা বাবা আছি আমাদের কিছু দায়িত্ব আছে।
ছেলেদেরকে সর্বপ্রথম মা বাবার ফরমাবাদার হওয়ার জন্য ছেলেকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করতে হবে।
ছেলেদেরকে সর্বপ্রথম মা বাবার ফরমাদার হওয়ার জন্য ছেলেকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করতে হবে।
একটু বলবেন না বাবা, ঠিক না?
বলবেন না বাবা, ঠিক না?
আজকে আপনি যদি গিয়ে দেখেন, যদি আপনি গিয়ে আমাদের দেশে কিছু জায়গায় বৃদ্ধাশ্রম আছে, ওই বৃদ্ধাশ্রমগুলার মধ্যে আপনি দেখতে পাবেন কোন হাফেজে কোরআনের মা বাবা বৃদ্ধাশ্রমে, বলেন না আছে?
আজকে আপনি যদি গিয়ে দেখেন, যদি আপনি গিয়ে আমাদের দেশে কিছু জায়গায় বৃদ্ধাশ্রম আছে, ওই বৃদ্ধাশ্রমগুলার মধ্যে আপনি দেখতে পাবেন কোন হাফেজে কোরআনের মা বাবা বৃদ্ধাশ্রমে, বলেন না আছে?
কোন মসজিদের মুয়াজ্জিন সাহেবের মা বাবা বৃদ্ধাশ্রমে, এখন হত হন বাজে আছে?
কোন মসজিদের মুয়াজ্জিন সাহেবের মা বাবা বৃদ্ধাশ্রমে এখনো হত হন আছে?
কোন মসজিদের ইমাম সাহেবের মা বাবা বৃদ্ধাশ্রমে আছে?
কোন মসজিদের ইমাম সাহেবের মা বাবা বৃদ্ধাশ্রমে আছে?
নাই। কোন খতিবের মা বাবা বৃদ্ধাশ্রমে নাই।
নাই। কোন খতিবের মা বাবা বৃদ্ধাশ্রমে নাই।
কোন মাদ্রাসার অধ্যক্ষ, উপাধ্যক্ষ, আরবি প্রভাষক, মুফতি, মুহাদ্দিস, মুহতামাম, কোন মাদ্রাসায় পড়ুয়া, কোরআন সুন্নাহ শিক্ষায় শিক্ষিত হওয়া কোন ছেলে মেয়ের মা বাবা বৃদ্ধাশ্রমে নাই।
কোন মাদ্রাসার অধ্যক্ষ, উপাধ্যক্ষ, আরবি প্রভাষক, মুফতি, মুহাদ্দিস, মুহতামাম, কোন মাদ্রাসায় পড়ুয়া, কোরআন সুন্নাহ শিক্ষায় শিক্ষিত হওয়া ছেলে মেয়ের মা বাবা বৃদ্ধাশ্রমে নাই।
বড় দুঃখের বিষয়, সব জেনারেল শিক্ষিতর মা বাবা নয়, কিছু জেনারেল শিক্ষিত এমন আছে বাংলাদেশে একেবারে প্রথম শ্রেণীর নাগরিক, কেহ ম্যাজিস্ট্রেট, কেহ বড় বড় পুলিশ, কেহ বড় বড় সচিবালয়ে, কেহ ডাক্তার, কেহ ডাক্তার, কেহ ইঞ্জিনিয়ার, কেহ এইভাবে বিভিন্ন পদে বিভিন্ন বড় বড় শিক্ষিত, কিছু জেনারেল শিক্ষিত মানুষের এদের মা বাবা অধিকাংশ বৃদ্ধাশ্রমে পাওয়া যায়।
বড় দুঃখের বিষয়, সব জেনারেল শিক্ষিতর মা বাবা নয়, কিছু জেনারেল শিক্ষিত এমন আছে বাংলাদেশে একেবারে প্রথম শ্রেণীর নাগরিক, কেহ ম্যাজিস্ট্রেট, কেহ বড় বড় পুলিশ, কেহ বড় বড় সচিবালয়ে, কেহ ডাক্তার, কেহ ডাক্তার, কেহ ইঞ্জিনিয়ার, কেহ এইভাবে বিভিন্ন পদে বিভিন্ন বড় বড় শিক্ষিত, কিছু জেনারেল শিক্ষিত মানুষের এদের মা বাবা অধিকাংশ বৃদ্ধাশ্রমে পাওয়া যায়।
ঠিক কিনা বড় করে বলে, আওয়াজ দিয়ে বলতে হবে।
বড় করে বলে, আওয়াজ দিয়ে বলতে হবে।
আপনি গিয়ে দেখবেন, সেখানে একটু জরিপ লাগিয়ে দেখেন, জরিপ চালিয়ে চান, সেখানে দেখবেন কোন বৃদ্ধ মা এবং বাবা কাঁদতেছে।
আপনি গিয়ে দেখবেন, সেখানে একটু জরিপ লাগিয়ে দেখেন, জরিপ চালিয়ে চান, সেখানে দেখবেন কোন বৃদ্ধ মা এবং বাবা কাঁদতেছে।
কিরে বাবা কাঁদতেছেন কেন?
কিরে বাবা কাঁদতেছেন কেন?
আপনার কোনো ছেলে পেলে নাই?
আপনার কোনো ছেলে পেলে নাই?
বলে আমার ছেলে ডাক্তার।
বলে আমার ছেলে ডাক্তার।
আপনার ছেলে ডাক্তার?
আপনার ছেলে ডাক্তার?
বলে হ্যাঁ আমার ছেলে ডাক্তার, আমার জায়গা জমিন আছে, আমার ছেলের ফ্ল্যাট আছে, আমাদের জায়গা জমিন আছে।
বলে হ্যাঁ আমার ছেলে ডাক্তার, আমার জায়গা জমিন আছে, আমার ছেলের ফ্ল্যাট আছে, আমাদের জায়গা জমিন আছে।
ছেলে বৃদ্ধ যখন হয়ে গেছে, এখন ছেলে আমাদেরকে চায় না, আমাদেরকে খোঁজ খবর নেয় না, খোঁজ খবর নেয় না।
ছেলে বৃদ্ধ যখন হয়ে গেছে, এখন ছেলে আমাদেরকে চায় না, আমাদেরকে খোঁজ খবর নেয় না, খোঁজ খবর নেয় না।
আজকেও দেখলাম, আজকে এই মুশকিলের এদিকে, মুশকিলে হবে মনে, মুশকিলে হয়তো চকরিয়ার এদিকে হবে, একজন মানুষ সে পান বিক্রি করতেছে, পান।
আজকেও দেখলাম, আজকে এই মুশকিলের মুশকিলে হবে, মুশকিলে হয়তো বা চকরিয়ার এদিকে হবে। একজন মানুষ সেই পান বিক্রি করতেছে, একটা টুকুরির মধ্যে কি পান বিক্রি করতেছে, হাঁটতেও পারতেছে না, ওনার নিঃশ্বাস শ্বাস প্রশ্বাস ফেলতে পারছে না, বৃদ্ধ হয়ে গেছে।
একটা টুকুরির মধ্যে কি পান বিক্রি করতেছে, হাঁটতেও পারতেছে না, ওনার নিঃশ্বাস শ্বাস প্রশ্বাস ফেলতে পারছে না, বৃদ্ধ হয়ে গেছে। তখন একজন মহিলা ওনাকে দাঁড়া করালেন, বলেন বাবা আপনি কি বিক্রি করতেছেন?
তখন একজন মহিলা ওনাকে দাঁড়া করালেন, বলেন বাবা আপনি কি বিক্রি করতেছেন?
বলে আমি, বলে আপনার তো অ্যাজমা আছে, হাঁপানি আছে, আপনি এই বয়সে এগুলো করছেন কেন?
বলে আপনার তো অ্যাজমা আছে, হাঁপানি আছে, আপনি এই বয়সে এগুলো করছেন কেন?
আপনার কোনো ছেলে পেলে নাই?
আপনার কোনো ছেলে পেলে নাই?
বলে আমার তিন ছেলে আছে, তিন ছেলে বিয়ে শাদী করে চট্টগ্রাম টাউনে থাকে, বউ বাচ্চা নিয়ে টাউনে থাকে, আমরা বুড়ো মা বাবা, আমাদের কোনো খোঁজ খবর
বলে আমার তিন ছেলে আছে, তিন ছেলে বিয়ে শাদী করে চট্টগ্রাম টাউনে থাকে, বউ বাচ্চা নিয়ে টাউনে থাকে, আমরা বুড়ো মা বাবা, আমাদের খোঁজ খবর
আছে?
আছে?
সমাজ কোন দিকে যাচ্ছে?
সমাজ কোন দিকে যাচ্ছে?
অথচ এই ছেলে যখন আজকে মায়ের খবর নেয় না, বাবার খবর নেয় না, মা বাবার দেখভাল করে না, অথচ কোরআনে পাকের ভিতর আমার আল্লাহ আমার নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, সূরা বাকারা শরীফ 2 নম্বর পারা 215 নম্বর আয়াত।
অথচ এই ছেলে যখন আজকে মায়ের খবর নেয় না, বাবার খবর নেয় না, মা বাবার দেখভাল করে না, অথচ কোরআনে পাকের ভিতর আমার আল্লাহ আমার নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, সূরা বাকারা শরীফ 2 নম্বর পারা 215 নম্বর আয়াত।
আমার আল্লাহ বলেন, বন্ধু, পৃথিবীর মানুষ আপনি নবীকে প্রশ্ন করবে, আপনাকে প্রশ্ন করে জানতে চাইবে, ইয়াসআলুনাকা, নবী গো আপনাকে প্রশ্ন করবে, আপনার কাছে প্রশ্ন করে জানতে চাইবে, মাযা ইউনফিকুনা, কোন কোন রাস্তায় সম্পদ ব্যয় করলে ব্যয়টা উত্তম হবে, এই ব্যাপারে আপনি নবীকে পৃথিবীর মানুষ যখন প্রশ্ন করবে, নবী আপনি বলে দিন, কুল কুল, নবী আপনি বলুন, মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি।
আমার আল্লাহ বলেন, বন্ধু, পৃথিবীর মানুষ আপনি নবীকে প্রশ্ন করবে, আপনাকে প্রশ্ন করে জানতে চাইবে, ইয়াসআলুনাকা, নবী গো আপনাকে প্রশ্ন করবে, আপনার কাছে প্রশ্ন করে জানতে চাইবে, মাযা ইউনফিকুনা, কোন কোন রাস্তায় সম্পদ ব্যয় করলে ব্যয়টা উত্তম হবে, এই ব্যাপারে আপনি নবীকে পৃথিবীর মানুষ যখন প্রশ্ন করবে, নবী আপনি বলে দিন,
ও দুনিয়ার মানুষ, সম্পদ ব্যয় করার উত্তম রাস্তার মধ্যে এক নাম্বার রাস্তা হচ্ছে ফালিল ওয়ালিদাইনি, তোমরা তোমাদের মা বাবার জন্য তোমাদের সম্পদ ব্যয় করো, এই ব্যয়টা হবে উত্তম ব্যয়, উত্তম খরচ।
সম্পদ ব্যয় করার উত্তম রাস্তার মধ্যে এক নাম্বার রাস্তা হচ্ছে ফালিল ওয়ালিদাইনি, তোমরা তোমাদের মা বাবার জন্য তোমাদের সম্পদ ব্যয় করো, এই ব্যয়টা হবে উত্তম ব্যয়, উত্তম খরচ।
চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন।
চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন।
গভীর মনোযোগ।
গভীর মনোযোগ।
এই সাহাবী নবীকে বললেন, ইয়া নবী গো, আমার বাবা আমার অমুক সম্পদ নিয়ে নিল এবং কিছু বিক্রি করে দিল।
এই সাহাবী নবীকে বললেন, ইয়া নবী গো, আমার বাবা আমার অমুক সম্পদ নিয়ে নিল এবং কিছু করে দিল।
বাবার বিরুদ্ধে নালিশ দিতেছে কাকে?
বাবার বিরুদ্ধে নালিশ দিতেছে কাকে?
এসব নামাতের রোজ একখানা হতা হন না, আল্লাহর ওয়াস্তে কেন মাতিবেন?
একখানা হতা আল্লাহর ওয়াস্তে কেন মাতিবে?
আল্লাহর ওয়াস্তে করেন, ওনারা মাতিলি আত বালা লাইব, ওয়াজ করতে মজা লাইব, নবুঝন?
আল্লাহর ওয়াস্তে ওনারা মাতিলি আত ভালো লাগবে, ওয়াজ করতে মজা লাগবে। বুঝো?
আর দেশে আমাদের দেশে অনেক মানুষ আছে কিনা?
আর আমাদের দেশে অনেক মানুষ আছে কিনা?
অনেক বাবা আছে ছেলের সম্পদ কি করে ফেলেছে?
অনেক বাবা আছে ছেলের সম্পদ কি করে ফেলেছে?
কথা বলেন না, নিয়ে ফেলেছে, বিক্রি করে ফেলেছে, আছে না?
কথা বলেন না, নিয়ে ফেলেছে, বিক্রি করে ফেলেছে, আছে না?
এরকম নবীর উম্মত সাহাবী নবীকে গিয়ে বললেন, হুজুর আমার বাবা আমার সম্পদ দখলে নিল এবং সম্পদ বিক্রি করে ফেললো।
এরকম নবীর উম্মত সাহাবী নবীকে গিয়ে বললেন, হুজুর আমার বাবা আমার সম্পদ দখলে নিল এবং সম্পদ বিক্রি করে ফেললো।
হুজুর আমি আপনার কাছে আমার বাবার সম্পর্কে বিচার দিলাম।
হুজুর আমি আপনার কাছে আমার বাবার সম্পর্কে বিচার দিলাম।
আমার নবী উত্তর দিলেন, ও আমার সাহাবী শোনো,
আমার নবী উত্তর দিলেন, ও আমার সাহাবী শোনো,
সাহাবী শোনো, তুমিও তোমার বাবার, তোমার সম্পদও তোমার বাবার।
সাহাবী শোনো, তুমিও তোমার বাবার, তোমার সম্পদও তোমার বাবার।
আর কেন আজ তখন সুবহানাল্লাহ ভুলে যাবে। তোমার সম্পদও তোমার বাবার, তুমিও তোমার বাবার।
তোমার বাবার, তুমিও তোমার বাবার।
শুধু তোমার সম্পদ নয়, জাহিলি যুগে এরকম তোমার মতো ছেলে অনেক বাবা বাবা প্রকাশ মেলার মতো বিভিন্ন মেলায় বাজারে নিয়ে গিয়ে গরু ছাগল যেভাবে মানুষ লালন পালন করে বিক্রি করে ফেলছে, এইরকম অনেক বাবা মা নিজের ছেলে মেয়েদেরকে জাহিলি যুগে বাজারে নিয়ে বিক্রি করে দিয়েছে।
শুধু তোমার সম্পদ নয়, জাহিলি যুগে ছেলে অনেক বাবা বিভিন্ন মেলায় বাজারে নিয়ে গিয়ে গরু ছাগল যেভাবে মানুষ লালন পালন করে বিক্রি করে ফেলছে, এইরকম বাবা মা মেয়েদেরকে জাহিলি যুগে বাজারে নিয়ে বিক্রি করে দিয়েছে।
ঠিক কিনা বড় করে বল।
ঠিক কিনা বড় করে বল।
আমার নবী বলেন, তোমার বাবা তোমার সম্পদ দখল করেছে, বিক্রি করেছে, তুমি তার জন্য আমি রসুল পাককে বিচার দিতেছ, তুমিও তোমার বাবার,
আমার নবী বলেন, তোমার বাবা তোমার দখল করেছে, বিক্রি করেছে, তুমি তার জন্য আমি রসুল পাককে বিচার দিতেছ, তুমিও তোমার বাবার,
তোমার সম্পদও তোমার, তোর কি এটা তোমার কি?
তোমার সম্পদও তোমার, তোর কি এটা তোমার কি?
তো তোমার বাবার।
তোমার বাবা।
এই জন্য আমার নবী অপর হাদিসের মধ্যে এলানে নবুয়ত দিয়েছেন।
এই জন্য নবী অপর হাদিসের মধ্যে এলানে নবুয়ত দিয়েছেন।
আল্লাহর নবী বলেন, উম্মত যদি তোমরা তোমাদের হায়াত বেড়ে যাক, তোমাদের রিজিক বেড়ে যাক, এটা যদি তোমরা চাও, উম্মত হায়াতকে যদি বাড়াতে চাও, রুজি রোজগার সম্পদ যদি বাড়াতে চাও, তোমরা তোমাদের মা বাবার খেদমত করো।
আল্লাহর নবী বলেন, উম্মত, যদি তোমরা তোমাদের হায়াত বেড়ে যাক, তোমাদের রিজিক বেড়ে যাক, এটা যদি তোমরা চাও, উম্মত হায়াতকে যদি বাড়াতে চাও, রুজি রোজগার সম্পদ যদি বাড়াতে চাও, তোমরা তোমাদের মা বাবার খেদমত করো।
এখন তো অনেকে আছে যা রোজগার করে বউ বাচ্চাকে নিয়ে খায়, মা বাবার খবর নাই।
অনেকে আছে যা রোজগার করে বউ বাচ্চাকে নিয়ে খায়, মা বাবার খবর নাই।
ওই যে কিছুক্ষণ আগে যে বললাম পান বিক্রেতাকারী, তার ছেলে এই এরকম ছেলে আপনাদের এই সাতবাড়িয়াতে, আপনাদের এই চন্দনাইশে এরকম ছেলে নাই বুঝি?
কিছুক্ষণ আগে যে বললাম পান বিক্রেতাকারী, তার ছেলে, এই এরকম ছেলে আপনাদের এই সাতবাড়িয়াতে, আপনাদের এই চন্দনাইশে এরকম ছেলে নাই বুঝি?
আসেনি? আসেনি?
আসেনি? আসেনি?
ওরে বাবা, আমি মনে করতেছি ওদিকে বেশি, এখানেও আছে।
বাবা, আমি মনে করতেছি ওদিকে বেশি, এখানেও আছে।
আল্লাহ তাদের হেদায়েত দান করুন।
আল্লাহ তাদের হেদায়েত দান করুন।
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
এই জন্য আমার নবী সরকারে মদিনা সুরুরে কলব সিনাম, আল্লাহর নবী এলান দিলেন।
এই জন্য আমার নবী সরকারে মদিনা সুরুরে কলব সিনাম, আল্লাহর নবী এলান দিলেন।
হযরত আনাস থেকে বর্ণিত, মান আহাব্বা আইয়ুমিদ্দা লাহু ফি উমরিহি আও ইউজাদু ফি রিজকিহি ফালয়াবিররু ওয়ালিদাইহি।
হযরত আনাস থেকে বর্ণিত, মান আহাব্বা আইয়ুমিদ্দা লাহু ফি উমরিহি আও ইউজাদু ফি রিজকিহি ফালয়াবিররু ওয়ালিদাইহি।
আমার নবী বলেন, উম্মত, হযরত আনাস থেকে বর্ণিত, হযরত আনাস উনি যিনি আমার নবীর 10 বছর লাগাতার খেদমত করেছেন।
আমার নবী বলেন, উম্মত হযরত আনাস থেকে বর্ণিত, হযরত আনাস উনি আমার নবীর 10 বছর লাগাতার খেদমত করেছেন।
মায়ে, নিজের মায়ে, মা হযরত আনাসের আম্মা জান বলছেন, হুজুর আমার ছেলেকে আপনার খেদমতে রাখেন।
মায়ে, নিজের মায়ে, মা হযরত আনাসের আম্মা জান বলছেন, হুজুর আমার ছেলেকে আপনার খেদমতে রাখেন।
ছোট্ট কাল থেকে হযরত আনাস লাগাতার আমার নবীর 10 বছরে খেদমত করেছেন, খেদমত আঞ্জাম দিয়েছেন।
ছোট্ট কাল থেকে হযরত আনাস লাগাতার আমার নবীর 10 বছরে খেদমত করেছেন, খেদমত আঞ্জাম দিয়েছেন।
এমন সাহাবী বলেন, ও দুনিয়ার মানুষ শুনুন, আমার নবী বলেছেন, মান আহাব্বা আইয়ুমিদ্দা লাহু ফি উমরিহি, ও নবীর উম্মত, তোমাদের মধ্যে এমন কেহ যদি এটাকে পছন্দ করো, যদি মহাব্বত করো, তোমার হায়াত বেড়ে যাক, যদি মহাব্বত করো তোমার রিজিক বেড়ে যাক, এটা যদি তুমি পছন্দ করো, আমার দয়াল নবী বলতেছেন, ফালিয়াবিররু ওয়ালিদাইহি, তোমরা তোমাদের মা বাবার খেদমত করো।
এমন সাহাবী বলেন, ও দুনিয়ার মানুষ শুনুন, আমার নবী বলেছেন, মান আহাব্বা আইয়ুমিদ্দা ফি উমরিহি, ও উম্মত, তোমাদের কেহ যদি এটাকে পছন্দ করো, যদি মহব্বত করো, তোমার হায়াত বেড়ে যাক, যদি মহব্বত করো তোমার রিজিক বেড়ে যাক, এটা যদি তুমি পছন্দ করো, আমার দয়াল নবী বলতেছেন, ফালিয়াবিররু ওয়ালিদাইহি, তোমরা তোমাদের মা বাবার খেদমত করো।
নবী বলেন, উম্মত খেদমতকারী ছেলে মেয়ের রিজিকও বেড়ে যাবে, হায়াতও বেড়ে যাবে।
নবী বলেন, উম্মত খেদমতকারী ছেলে মেয়ের রিজিকও বেড়ে যাবে, হায়াতও বেড়ে যাবে।
আল্লাহু আকবার বলেন না?
আল্লাহু আকবার বলেন না?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এরপর নবী বলছেন, শুধু খেদমত নয়, ওয়ালিয়াসিলু রাহমা।
এরপর নবী বলছেন, শুধু খেদমত নয়, ওয়ালিয়াসিলু রাহমা।
সুবহানাল্লাহ বলেন না। মা বাবার প্রতি ছেলে রাহমি, মা বাবার প্রতি কথাবার্তায় আদব, মা বাবার খেদমত, মা বাবা দেখাশোনা করা।
মা বাবার প্রতি ছেলে রাহমি, মা বাবার প্রতি কথাবার্তায় আদব, মা বাবার খেদমত, মা বাবা দেখাশোনা করা।
এমনি স্বাভাবিক আমাকে বলেন, মা বাবা যুবক থাকলে, মা বাবার যদি শক্তি থাকে, ছেলে মেয়েদের কি কোনো সাহায্য দরকার?
এমনি স্বাভাবিক আমাকে বলেন, মা বাবা যুবক থাকলে, মা বাবার যদি শক্তি থাকে, ছেলে মেয়েদের কি কোনো সাহায্য দরকার?
কোনো সাহায্য দরকার হয় না।
কোনো সাহায্য দরকার হয় না।
আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে সূরা বনি ইসরাইলের মধ্যে বলেছেন, আমার আল্লাহ নিজেও বলেছেন, মা বাবা বার্ধক্য হলে, মা বাবা বয়স্ক হলে এদের খেদমতের কথা, বেশি করার খেদমত করার কথা আমার আল্লাহ কোরআনে বলেছেন।
আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে সূরা বনি ইসরাইলের মধ্যে আমার আল্লাহ নিজেও বলেছেন, মা বাবা বার্ধক্য হলে, মা বাবা বয়স্ক হলে এদের খেদমতের কথা, বেশি করার খেদমত করার কথা আমার আল্লাহ কোরআনে বলেছেন।
আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। আমার আল্লাহ বলেন, ইম্মা ইয়াবলুগান্নাম ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা।
আমার আল্লাহ বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা।
একটু বড় করে সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার, যখন বয়স্ক হবে, যখন মা বাবা একজন অথবা উভয়জন বয়স্ক হবে, তখন বেশি খেদমতের কথা আমার আল্লাহ কোরআনে বলেছেন।
আমার আল্লাহ বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার, যখন হবে, মা বাবা একজন অথবা উভয়জন বয়স্ক হবে, তখন বেশি খেদমতের কথা আমার আল্লাহ কোরআনে বলেছেন।
বারো সূর্যের তাপে পড়িবে হাসরের দিনে, আমার উম্মত গুনাহগার গণ কেমনে বাঁচিবে?
বারো সূর্যের তাপে পড়িবে হাসরের দিনে, আমার উম্মত গুনাহগার গণ কেমনে বাঁচিবে?
শাফায়াতের কান্ডারি নবী মুস্তাফা, শাফায়াতের কান্ডারি নবী মুস্তাফা।
শাফায়াতের কান্ডারি নবী মুস্তাফা, শাফায়াতের কান্ডারি নবী মুস্তাফা।
মারহাবা মারহাবা জানের নবী মারহাবা, মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা, মারহাবা মারহাবা জানের নবী মারহাবা।
মারহাবা জানের নবী, মারহাবা মারহাবা মারহাবা, প্রাণের নবী মারহাবা মারহাবা মারহাবা, জানের নবী মারহাবা।
সালাতু ইয়া।
সালাত।
চাঁদকে দুই টুকরা করেন আঙ্গুলের ইশারায়, ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়, ঠিক না?
চাঁদকে দুই টুকরা করেন আঙ্গুলের ইশারায়, ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়,
ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়।
ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়।
তিনি যে আল্লাহর হাবিব, তিনি যে আল্লাহর হাবিব নবী মুস্তাফা, তিনি যে আল্লাহর হাবিব নবী মুস্তাফা।
তিনি যে আল্লাহর হাবিব, তিনি যে আল্লাহর হাবিব নবী মুস্তাফা, তিনি যে আল্লাহর হাবিব নবী মুস্তাফা।
মারহাবা মারহাবা জানের নবী মারহাবা।
মারহাবা মারহাবা, জানের নবী মারহাবা।
সালাতু।
সালাত।